আমি এতিম হয়ে কাদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নামে এতিম আমিও, এতিম ছিলেন আমার নামে এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নামে হজরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নামে হজরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নামে এতিম আমিও, এতিম ছিলেন আমার নামে এতিম আমিও।